হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো পাটা দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা শ্রেণীকাকে আলতা পরানো চলছে। তো ও সকালবেলায় আর কি নবমীর সকালে শাড়ি পরেছিল, তো ওই জন্যই আর কি ওকে শাড়ি টাড়ি গয়নাগাটি পরিয়ে আমি রেডি করে দিচ্ছিলাম।
মামা, হ্যাঁ জুতো, হ্যাঁ হ্যাঁ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ওকে উঠে দাঁড় করিয়ে দাও তো। ও পায়ে আলতা পরেছি, আলতা পরেছি, দেখি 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 দেখি, ও শাড়ি পরেছি, শাড়ি, শাড়ি পরেছো তুমি? শাড়ি পরেছো? হ্যাঁ, জুতো পরে নাও, জুতো পরে নাও।
তো আমরা সকালবেলায় বেরোইনি, ও মায়ের সাথে বেরিয়েছিল সকালবেলাতে। আর আমি একটু সকালে বিজি ছিলাম, তো সেটা হচ্ছে বিরিয়ানি হচ্ছিল ওই জন্য। তো সকালবেলায় আমরা ভেজ বিরিয়ানি করেছিলাম বাড়িতে, যেহেতু আমাদের নবমী আর পর্যন্ত মানে নিরামিষই খেতে হয়, দশমী থেকে তারপরে আঁশ আর কি ঘরে ঢোকে। তো ওই জন্য একটু আলু আর পনির দিয়ে আমরা কিন্তু একটু বিরিয়ানি করে নিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে ছিল মাশরুম মশলা। তো মাশরুম মশলাটা মানে বিরিয়ানির সাথে খেতে একটু অডই লাগছিল, কিন্তু যাই হোক কি করবো, গ্রেভি করার জন্য তো ওই জন্য মাশরুম মশলাটাই করেছিলাম। তো এই মাশরুম মশলাটা পরোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এরপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে একটু সন্ধ্যাবেলায় আড্ডা দিতে বেরিয়েছিলাম। তো আজকে কিন্তু আমরা সেরকম মানে আর কি ঠাকুর টাকুর দেখার কোনো প্ল্যান ছিল না, কারণ ঠাকুর মানে দেখে নিয়েছি প্রায় অলমোস্ট সবই কমপ্লিট, কিছু সেরকম বাকি নেই। তো ওই জন্য আর কি বন্ধু বান্ধব সবাই মিলে একটু বাইরে কিন্তু আমরা আড্ডা দিতে বসেছিলাম। তো শ্রীনিকাকে নিয়েই আমি গেছিলাম একেবারে, আর ওরও আর কি ঘরে বসে বসে বোর হবে, মায়ের মায়ের সাথে থাকবে, ও জ্বালাবে কি করবে না করবে, তো ওই জন্য আর কি ওর বেশ গাড়িতে ঘুরতে ওর ভালোবাসে, গাড়ি দিকে চারিদিকে লাইট পত্র এইসব দেখতে দেখতে যায়, তো ওই জন্য ওকে নিয়ে গেছিলাম। তো ওখানে গিয়ে দেখছি ও চারিদিকে এত আলো, মেলা টেলা মানে বসেছে, তো দেখে পরে মানে এত আনন্দে মানে আত্মহারা। তো দেখছি একটা মেলাতে গাড়ি রয়েছে, ওই জন্য ওকে এই গাড়িটা কিনে দিয়েছিলাম। তো ব্যাস ওখান থেকে উঠে তারপরে একটু দেখলাম যে একটা সামনে প্যান্ডেল করেছে, মানে যাওয়ার পথে দেখলাম, আর দেখলাম যে একটু প্রোগ্রামও হচ্ছে, ওই জন্য একটু দাঁড়িয়ে কিছুক্ষণ প্রোগ্রাম টোগ্রাম দেখে, আর ঠাকুরের প্যান্ডেলটা দেখলাম ভালো করেছে, ওই জন্য একটু ঢুকলাম যে দেখি কেমন করেছে। তো বেশ ভালোই লাগলো প্যান্ডেলটা, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দরই করেছে। আর এই হচ্ছে দুর্গা প্রতিমা, ভেতরটা আর কি দুর্গা প্রতিমাটা ভীষণ সুন্দর লাগছিল, একদম গোল্ডেন ডাকের সাজ দিয়ে পুরো করেছিল। তো তারপরে এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম হচ্ছে একটু চতুরঙ্গ। তো চতুরঙ্গ তো কিছু বন্ধু বান্ধবী ছিল, ওদের সাথে আর কি গল্প টল্প আড্ডা করছিলাম। তো তারই মাঝখানে ও ওর পাপার হাত ধরে এখানে এনেছে, এই গাড়িগুলোতে ও চাপবে। মানে আমি জানি না এই গাড়িটা ও কি করে মানে ছিল, ওকে একবার কি দুবারই এটাতে মানে মলে যেগুলো থাকে ওগুলোতেই চাপানো হয়েছে। তো এটা আর কি যখন আমরা মানে চতুরঙ্গ ঢুকছি তখন কিন্তু ও দেখতে পেয়েছে এই গাড়িটা। তো ব্যাস ওর আমরা দাঁড়িয়েছি আর পাপার হাত ধরে ও এসেছে এই গাড়িটাতে মধ্যে চাপবে বলে। তো যাই হোক আমরা প্রথম তো ওকে চাপালাম, তারপরে দেখছি যে ও আর কিছুতেই এখান থেকে নামতে চাইছে না, মানে কি মজা পাচ্ছে কে জানে। তো ফার্স্টে ওকে চাপানো হয়েছিল, দিয়ে কান্নাকাটি করছে বলে আবার ওকে চাপানো হয়।
আহ এই চাবি দে, আমার গাড়ি যাবো, ভু যাবো, ভু যাবো তো।
চলো তো বাইরে।
ব্যাস দিয়ে এইভাবে কান্নাকাটি করছে, মানে কোল থেকে নেমে যাবে, মানে কি যে করছে, মানে আমি বেশ বলে বলতে পারি কোনো রকমে আর কি ওকে সামাল দিয়েছি আমি। তো তারপরে আর কি ওকে বাইরে আমি নিয়ে গিয়ে ওদিকে কোনো রকমে আমি চুপ করিয়েছি, তাও আর কি মানে কিছুতেই ও চুপ করবেই না, মানে কিছুতেই ভুলবে না, ওইখানেই ও যাবে। দিয়ে লাস্টে ওর পাপা ওকে একটু কাঁধে তুলে ঘোরালো, তারপরে ও চুপ করলো। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা একটু হোস্টেলের মেনিউতে খাবার দাবার খেয়ে তারপরে কিন্তু বাড়ি চলে গেছিলাম। আর আমাদের ফিরতে অনেক রাত হয়ে গেছিলো। তো এই টুকটাক আর কি সবাই মিলে এখানে একটু আড্ডা হয়ে গেল, সবাই খাবার খাচ্ছে। আর ওকে দেখো ওই স্যালাডের যে প্লেটটা ওকে দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। তখন করতে তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো।